আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে আমরা আবার উপস্থিত হইলাম আমাদের আংটির একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন যে আংটিগুলো, আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলের মধ্যে তদবির জগতের সবথেকে যেই বিষয়টা আমরা বেশি সাড়া পেয়েছি আপনাদের থেকে, সেটা হলো এই সুলাইমানী আংটি। তো এই আংটিগুলো আলহামদুলিল্লাহ এই যে দেখেন সবগুলো আংটির অর্ডার হয়েছে। এই আংটিগুলোই আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিচ্ছি। এই আংটির ব্যাপারে আমাদের যে ফাজাইল পূর্বের ভিডিওগুলোতে বলা হয়েছে, তো আলহামদুলিল্লাহ তার মধ্য থেকে গুরুত্বপূর্ণ ফাজাইল আমরা বলেছিলাম যে কিতাবের মধ্যে যেই বইয়ের মধ্যে এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে, প্রায় 60টার মতো ফজিলাত লিপিবদ্ধ করা হয়েছে। তার মধ্য থেকে গুরুত্বপূর্ণ ফজিলাত হলো জিন্নাতের যাবতীয় অনিষ্ট থেকে আপনি হেফাজত থাকবেন। আপনি মোদাব্বির হইলে এই আংটি আপনার হাতে থাকলে জিন্নাতের আপনাকে সম্মান করবে, অবাধ্য জিনগুলো আপনার সাথে বেয়াদবি আচরণ করবে না। এবং পাশাপাশি যেই সমস্ত রুগীদের তদবিরে তেমন প্রভাব পড়তেছে না, এই আংটিগুলো হাতে দিয়ে দিলে বেয়াদবি আচরণ বন্ধ হয়ে যাবে এবং চরম পর্যায়ে শাস্তি পাবে। এবং যে সমস্ত বন্ধুরা জিন্নাতের অনিষ্টতে ভুগতেছেন, এরা এটা ব্যবহার করলে আশা করা যায় এই জিনগুলো আপনাকে ওই ধরনের আর বড় ধরনের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা দুইটা আংটি প্রথম পর্যায়ে দেখিয়েছিলাম, একটা ছিল জাদু নষ্ট করার আংটি। তো আমরা পরবর্তীতে সুলাইমানি আংটির মধ্যেই ওই জাদু নষ্ট করার পাওয়ারটা এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা দুইটা আংটির পাওয়ার এটার মধ্যে দিয়েছি, অর্থাৎ আপনার যেই সমস্ত রোগীরা তদবির জগতে জাদুতে বহু পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কোনোভাবেই এই জাদু থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, শত্রুরা বারবার আপনার উপর জাদু করতেছে, যার ফলে দুনিয়া বিজেন্দেগি আপনার কাছে একটা অশান্তিময় জগতে রূপান্তরিত হয়েছে। সেই ক্ষেত্রে আপনার করণীয় হলো আপনি যদি এই আংটিগুলো ব্যবহার করেন, যত সময় পর্যন্ত আপনাকে কেউ কিছু খাওয়াইতে না পারবে তত সময় পর্যন্ত ওই জাদু আপনার শরীরের উপর কোনো প্রভাব ফেলবে না ইনশাআল্লাহ। এবং আলহামদুলিল্লাহ এখন যেই পাওয়ারগুলোর সাথে অ্যাড করা হয়েছে সেটা আলহামদুলিল্লাহ এই আংটি আপনার হাতে থাকলে আপনার মানুষের মধ্যে একটা প্রতিপত্তি, সম্মান, মর্যাদা এটা হবে ইনশাআল্লাহ। এবং আপনার হাতে এটা থাকলে মানুষ সমাজে আপনাকে সম্মান করা হবে, কদর করা হবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ রমজান মাস বহু ভাইয়েরা অর্ডার করেছেন, তার মধ্য থেকে আমরা এগুলা কালকে অর্ডার দিতে যাচ্ছি, যার যার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। অতএব যেই সমস্ত বন্ধুরা এখনও এই আংটিগুলো নেন নাই বা নিতে আগ্রহী, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার আংটিটি আপনি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। এই আংটিতে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক চমৎকারই মনে হয়েছে এবং তদবির জগতের একটা ভালো প্রভাব এর মধ্যে রয়েছে আলহামদুলিল্লাহ। আপনি এখলাসের সাথে আল্লাহ তাআলা সর্বময় ক্ষমতার অধিকারী মনে করে এই আংটিগুলো হাতে ব্যবহার করলে হয়তো আল্লাহ তাআলা এই আংটির বদৌলতে আপনার এই যে শত্রুদের অনিষ্ট থেকে আপনি হেফাজত থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।